নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী, আবারও তোমাদের কাছে একটা নতুন কালেকশান নিয়ে চলে এলাম। তোমরা সঙ্গে থাকো, দেখো। এই দেখো বন্ধুরা, টিস্যু কাতান তোমাদেরকে খুলে দেখাচ্ছি। কালার দেখেছো বন্ধুরা? অল বডিতে থাকবে এই কাজটা থাকবে, আর এটা হবে আঁচল। আঁচলে এরকম ঝুড়ি থাকবে, আর এর পাটটা হবে, দেখো বন্ধুরা। এবার বন্ধুরা দেখো এই কালারটা দেখাচ্ছি। কালারটা দেখো বন্ধুরা, কত সুন্দর গ্লেজ দেখেছো, দারুণ লাগছে। এটা থাকবে আঁচল, এর ব্লাউজ পিসটা থাকবে এইটা। সেম শাড়ি, খালি কালারটা আলাদা। দেখো বন্ধুরা, এবার তোমাদেরকে এইটা খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কালারগুলো দারুণ হচ্ছে, ডুয়েল টোনের কালার তো দারুণ লাগছে। রেডের সাথে ব্লু, অল বডিতে কাজটা থাকবে। দেখো বন্ধুরা, তোমাদের এই কালারটা খুলে দেখাচ্ছি, দেখো কি দারুণ লাগছে না? সেম শাড়ি, খালি কালারগুলো একটু আলাদা। এবার দেখো বন্ধুরা, কালারটা দেখেছো কত সুন্দর লাইটের আলোয় হচ্ছে, দারুণ লাগছে কালারটা। এবার এই কালারটা দেখাচ্ছি, দেখো পিঙ্কের সাথে রেড, আঁচলটা থাকবে রেড, আর বডির কালারটা থাকবে পিঙ্ক। দারুণ লাগছে না?
বন্ধুরা, এরকম ভালো ভালো কালেকশান পেতে হলে মণিষা কালেকশানে অবশ্যই আসতে হবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে বন্ধুরা, আর চ্যানেলটাকে ফলো করতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরের ভিডিও আবার দেখা হবে নতুন একটা কালেকশান নিয়ে।